এক নাম্বার, যেই বিবি তার স্বামীকে কষ্ট দেয়, ঠিকানা জাহান্নাম। দুই নাম্বার, আল মুতাশাব্বিহাতু মিনান নিসাই বির রিজাল, যেই মেয়েটা দুনিয়ার মধ্যে পুরুষ হয়ে যায়, কি হয়? মানে কি? প্যান্ট পরা কার কাজ? সাধারণত আমরা জানি প্যান্ট খেয়ে পরে, শার্ট কারা পরে? এখন যদি কোনো নারী প্যান্ট শার্ট পরে, আল্লাহর নবী বলেন লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, একদল পুরুষ আছে এরাও মাইয়া সাজে, আছে না নাই? আল্লাহর নবী বলেন এই যে পুরুষ মেয়ে সাজে এদের উপর আল্লাহর অভিশাপ। বিয়ের মধ্যে গেলে দেখা যায় একদল পুরুষ মায়া হয়ে গেছে আর একদল মাইয়া পুরুষ হয়ে গেছে। আল্লাহর নবী বলেন লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল, যেই পুরুষটা দুনিয়ার মধ্যে মেয়ে হয়ে যায়, যেই মেয়েটা পুরুষ হয়ে যায়, নবী বলেন বলেন নাউজুবিল্লাহ। এ শহরের ভাইয়েরা, ছোটবেলা থেকে মেয়েটাকে প্যান্ট গেঞ্জি পরানোর অভ্যাসটা বাদ দেন। ছোটবেলা থেকে মেয়েকে মেয়ের পোশানো পোশাক পরানোর চেষ্টা করেন, ছেলেকে ছেলের পোশাক পরানোর চেষ্টা করেন। কারণ ছোটবেলা থেকে যে অভ্যাস আপনি শিখাবেন, বড় হওয়ার পর অভ্যাস পরিবর্তন করা যাবে না। অনেকে বলে হুজুর শখে বাচ্চাটাকে পড়াই, না না পড়ানো যাবে না। আল্লাহর নবী বলেন এই পুরুষ এবং নারীর উপর আল্লাহর অভিশাপ, বলেন নাউজুবিল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লা'না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাজুলা ইয়ালবাসু লুবসাল মারআ। আল্লাহর নবী ওই পুরুষটারে অভিশাপ দেয় যে পুরুষটা নারীর পোশাক পরে। ওয়াল মারআতা তালবাসু লুবসার রাজুল, আর ওই নারীটাকে নবী অভিশাপ দেয় যে নারীটা পুরুষের পোশাক পরে। তার মানে নারী পুরুষ হয়ে গেলে, পুরুষ নারী হয়ে গেলে আল্লাহ যেমন অভিশাপ দেয়, আল্লাহর নবীও অভিশাপ দেয়। এই জাতীয় অভিশপ্ত নারী থেকে আমাদের সমাজকে আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। দুই নাম্বার, তাহলে ওই নারী যেই নারী পুরুষ সাজে ওই নারী জাহান্নাম। তিন নাম্বার আল ওয়াসিমা, যেই নারী শরীরে উল্কি আঁকে, কি আঁকে? উল্কি উল্কি টেটু, টেটু আঁকে, পুরুষ হোক নারী হোক যেটা আঁকবে নবী বলেন তার ঠিকানা জাহান্নাম। চার নাম্বার আল মুস্তাওশিমা, যার শরীরে আঁকা হয় সেও জাহান্নামে, যে আইকা দেয় সেও জাহান্নামে। চার নাম্বার যার শরীরে আঁকা হয় তার ঠিকানাও জাহান্নাম। পাঁচ নাম্বার আল ওয়াসিলা, কোন নারী যদি অন্য নারীর মাথায় আলাদা চুল লাগায় দেয় এই নারীটাও জাহান্নামী। ছয় নাম্বার আল মুস্তাওসিলা, যার মাথায় লাগানো হয় তার ঠিকানাও জাহান্নাম। সাত নাম্বার আন্নামিসা, যেই নারী অন্য নারীর কপালের একটু চুল উপড়াইয়া কপালটা বড় বানায়। ওয়াল মিসাক, যার এরকম সুন্দর বানানো হয়। আরেক বর্ণনার দ্বারা উদ্দেশ্য বুরু প্লাক করা হয়, এইগুলা উঠায় উঠায় বুরুগুলা সুন্দর বানানো হয়। হাবিব বলেন এদের ঠিকানা জাহান্নাম, বলেন নাউজুবিল্লাহ।